টলিউডের ঝলমলে জগতে এমন অনেক তারকারা আছেন যাদের জীবনের কিছু আকর্ষণীয় দিক সম্পর্কে অনেকেরই ধারণা নেই। আজ আমরা পরিচিত হব তেমনই কিছু জনপ্রিয় তারকার জীবনের মজাদার এবং চমকপ্রদ তথ্যের সঙ্গে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, মিঠুন চক্রবর্তী। বলিউডে খ্যাতি পাওয়ার আগে মিঠুন চক্রবর্তী ছিলেন একজন সুদক্ষ ক্যারাটে চ্যাম্পিয়ন। একসময় তিনি নকশাল আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। ডিস্কো ড্যান্সারের মতো কালোজয়ী ছবিতে অভিনয়ের আগে মিঠুন চক্রবর্তী দীর্ঘদিন ধরে চলচ্চিত্র জগতে কঠিন সংগ্রামের মধ্য দিয়ে গেছেন। নাম্বার 2, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যিনি অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের সুযোগ্য পুত্র ছিলেন। তিনি শুধু একজন অভিনেতা নন, একজন প্রযোজক ও পরিচালক হিসেবেও পরিচিত। প্রসেনজিৎ প্রায় 350টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করে দর্শকের হৃদয়ে স্থায়ী জায়গা করে নিয়েছেন। নাম্বার 3, দেব। এই অভিনেতার আসল নাম দীপক অধিকারী। দেব মূলত তার ছদ্মনাম। 2005 সালে মুম্বাইয়ে অভিনয়ের প্রশিক্ষণ গ্রহণ করেন তিনি। দেব শুধু একজন জনপ্রিয় অভিনেতা নন, বরং একজন সফল প্রযোজকও। নাম্বার 4, ঋতুপর্ণা সেনগুপ্ত। ঋতুপর্ণা টলিউড এবং বলিউড উভয় ইন্ডাস্ট্রিতেই সমান জনপ্রিয়। তিনি একজন প্রশিক্ষিত কত্থক নৃত্যশিল্পীও। এছাড়া বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে তিনি জড়িত আছেন। নাম্বার 5, কোয়েল মল্লিক। কোয়েল মল্লিকের বাবা রঞ্জিত মল্লিক বাংলা চলচ্চিত্রের এক প্রবাদ প্রতিম অভিনেতা। 2003 সালে নাটের গুরু সিনেমার মাধ্যমে টলিউডে তার যাত্রা শুরু হয়। 2013 সালে তিনি প্রযোজক নিষ্পাল সিং এর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। নাম্বার 6, যিশু সেনগুপ্ত। যিশু সেনগুপ্ত টলিউড, বলিউড এবং দক্ষিণী সিনেমাতেও সমানভাবে কাজ করেছেন। তিনি একজন দক্ষ ক্রিকেট খেলোয়াড় এবং বিখ্যাত বাচিক শিল্পী শ্যামল মিত্রের নাতি। নাম্বার 7, আবির চট্টোপাধ্যায়। আবির চট্টোপাধ্যায় শুধু একজন জনপ্রিয় অভিনেতা নন, তিনি একজন সুপরিচিত উপস্থাপক। তিনি বিখ্যাত অভিনেতা ও থিয়েটার ব্যক্তিত্ব ফাল্গুনী চট্টোপাধ্যায়ের পুত্র। তার সুন্দর বাচনভঙ্গি এবং ব্যক্তিত্ব দর্শকদের মুগ্ধ করে। নাম্বার 8, পরমব্রত চট্টোপাধ্যায়। পরমব্রত একজন দক্ষ অভিনেতা হওয়ার পাশাপাশি একজন পরিচালক এবং সমাজকর্মী হিসেবেও পরিচিত। তিনি বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করতে পছন্দ করেন এবং বিভিন্ন সামাজিক আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। নাম্বার 9, মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তী একাধারে একজন জনপ্রিয় অভিনেত্রী এবং রাজনীতিবিদ। বোঝে না সে বোঝে না সিনেমার মাধ্যমে তিনি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। মিমি একজন পশুপ্রেমী এবং বিভিন্ন পশু কল্যাণমূলক কাজের সঙ্গে জড়িত রয়েছেন। নাম্বার 10, নুসরাত জাহান। নুসরাত জাহান একজন জনপ্রিয় অভিনেত্রী এবং রাজনীতিবিদ। 2019 সালে লোকসভা নির্বাচনে বসিরহাট থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি তার ফ্যাশন সেন্সের জন্য বিশেষভাবে পরিচিত। নাম্বার 11, স্বস্তিকা মুখোপাধ্যায়।
স্বস্তিকা মুখোপাধ্যায় বাংলা চলচ্চিত্রের একজন জনপ্রিয় এবং সাহসী অভিনেত্রী। তিনি বিভিন্ন সামাজিক বিষয়েও স্পষ্ট ভাষায় কথা বলেন। স্বস্তিকা তার ব্যতিক্রমী ফ্যাশন এবং স্টাইলের জন্য পরিচিত। নাম্বার 12, সোহম চক্রবর্তী। সোহম চক্রবর্তী শিশু শিল্পী হিসাবে চলচ্চিত্র জগতে কাজ শুরু করেন। তিনি বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করে দর্শকের মন জয় করেছেন। অভিনয়ের পাশাপাশি তিনি রাজনীতিতেও সক্রিয়। টলিউডের এই তারকারা ছাড়াও আরও অনেক গুণী অভিনেতা অভিনেত্রী আছেন যাদের সম্পর্কে জানা যায়নি এমন অনেক চমকপ্রদ তথ্য। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।